জনাব বাবুল আক্তার স্যারকে স্যারকে মানপত্র হস্তান্তর করবেন। সকলেই করতালির মাধ্যমে গ্রহণ করব। আসবেন জনাব শামীমা ম্যাম, সাথে জনাব মোহাম্মদ আলিম হোসেন স্যার মানপত্র প্রদান করবেন, গ্রহণ করবেন জনাব বাবুল আক্তার স্যার।
হয়ে পড়েছি। এতটুকুই বলতে চাই, শ্রদ্ধেয় পদোন্নতিপ্রাপ্ত বিদায়ী প্রশিক্ষক দ্বয় সদা হাস্যোজ্জ্বল জনাব মোহাম্মদ বাবুল আক্তার ও জনাব মোহাম্মদ আব্দুর রহিম স্যারকে আপনাদের উদারতা, ভালোবাসা, পরিশ্রম এবং ধৈর্য আমাদের জীবনের প্রতিটি ধাপকে করেছে।
কিন্তু একদিকে একটু আনন্দ উঁকি দেয়। প্রথমে বলি, আমাদের পিটিআইতে ঐতিহ্যবাহী বগুড়া পিটিআইতে আগত চব্বিশে মার্চ যখন আমি এই পিটিআইতে যোগদান করি, তার আগে অনেক চিন্তা ছিল যে আমি নতুন কর্মক্ষেত্রে যাচ্ছি, কেমন হবে পরিবেশ, কতটুকু টিকতে পারবো।
আমি এখানে আসার পর থেকে দেখছি আমরা এখানে যারাই নতুন আসি না কেন সবাই সাদরে গ্রহণ করে থাকি। যেমন আমাকে করা হয়েছিল, শাহজালাল স্যারও তাই বলছেন। আর আমিও একই কথা বলছি যে আমাদের সম্মানিত নব সুপারিনটেন্ডেন্ট মহোদয়, আশা করছি আপনি আমাদেরকে সকল কাজে আপনার সহযোগী হিসেবে পাবেন। আপনি যা বলবেন আমরা ইনশাল্লাহ তাই করব। আমাদের পক্ষ থেকে সহযোগিতার কোনো ঘাটতি থাকবে না আশা করছি। পর থেকে যাদেরকে পাবো না তাদের সম্পর্কে যদি বলতে চাই, বাবুল স্যারের সাথে আমার প্রথম দেখা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। আমি চাকরিতে এসেছিলাম দুই হাজার তেরো সালে। এক বছর পরে একটা প্রশিক্ষণে যাই।
আছে যেটা হচ্ছে একজন নেতার থাকা প্রয়োজন, একজন অভিভাবকের থাকা প্রয়োজন, সেটি আছে। আর যদি রহিম স্যারের কথা বলি, রহিম স্যার একটু হাসেন তো, এই যে খুব সুন্দর একটা হাসি দেয়, হ্যাঁ, এই হাসি দিয়ে বিশ্বজয় করা যায়, সেটার একটা উদাহরণ হচ্ছে রহিম স্যার। তার মধ্যে অনেক গুণ আছে, তার সাথে গল্প করে আমি খুব আরাম পাইতাম, মানে খুব মজা পেতাম আর কি। আমি ছোটবেলা থেকেই আড্ডাবাজ মানুষ, আর রহিম স্যারও মোটামুটি আড্ডাবাজ মানুষ, তার সাথে আমার প্রায় কোনো বিষয়ে কথা হতো।
দান স্মৃতিচারণের মূলক কিছু কথা। তো স্মৃতিচারণমূলক কিছু কথা বলতে যে প্রথমে আমি রহিম স্যারের কথা বলছি। চারুকলার মানুষ আলাদা ধরনের, সবকিছু তার আলাদা। স্যারেরা বলে গেলেন তার হাসি, মানে আমার দিক থেকে মনে হয়েছে সহজ সরল ভদ্র একজন মানুষ, কারোর সাথে লাগে লাগেও না, সুতরাং তার সাথে কেউ লাগে না।
আর কি পদোন্নতি পেয়ে যারা আজকে বিদায়ী আর কি, আমি হচ্ছি স্বাগত, তাই না? মানে বিদায় আর বরণ এই কারণে একসঙ্গে হচ্ছে, এটা আমাদের প্রত্যাশিত একটি। তো এই অনুষ্ঠানে আমাদের বগুড়া পিঠের আরো সহকর্মী রয়েছেন।
বিদায়ী অতিথিদের অতিথিদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সহকারী সুপারিনটেন্ডেন্ট মহোদয় জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম সরকার স্যারকে।
আমি হচ্ছে আমাদের তিনজন সদ্য পদোন্নতিপ্রাপ্ত সহকারী সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে তারা তার অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা হচ্ছে তাদের যে একটা কাঙ্ক্ষিত পদে অধিষ্ঠিত হয়েছে। এজন্য বগুড়া পিঠের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। দেখতে দেখতে ঘনিয়ে এলো সেই বেদনাময় বিদায়ের মুহূর্ত। অনুষ্ঠানের এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি বিদায়ী অতিথি শ্রদ্ধাভাজন প্রশিক্ষক জনাব মোহাম্মদ আব্দুর রহিম বাবুল আক্তার স্যারকে। স্যারকে তার
তবে এই বেদনাটি আমাদের কাঙ্ক্ষিত ছিল। আরো দুই বছর আগে এটি আমাদের প্রাপ্তি ছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়ে ওঠেনি।
আব্দুর রহিম মহোদয়কে আমি তার অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
Babul Akter sir, Babul Abdur Rahim sir, Rahim sir.
Babul Akter sir.
ধন্যবাদ। এ পর্যায়ে জনাব আব্দুর রহিম স্যারকে।
আমি আমার খারাপ লেগেছে কিন্তু ভালো লেগেছে, কারণ দিনাজপুর এলাকাটা দেখে আসুক, তার ওইখানকার পরিবেশ, ওইখানকার একটা নতুন সুপার, ওইখানকার মানে পারিপার্শ্বিক একটা সার্কেল বাড়বে। রহিম সাহেব, রহিম সাহেব কি আমার উপরে কষ্টে আছেন? বাবুল সাহেব আমার উপরে কি কষ্ট পেয়েছেন কখনো? পাইছেন হয়তো, বা রহিম সাহেবও কষ্ট পেয়েছেন কিনা? আমি দক্ষ, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে মোটামুটি দুই এক বছরের কম বেশি একসঙ্গে ইউনিভার্সিটিতে ছিলাম। আমি হয়তো ভাগ্যগুণে সহকারী সুপার হয়ে গেছিলাম, ওনারা ইনস্ট্রাক্টর হয়ে গেছিল। এই জন্য হয়তো আমার আগেই পিঠে দায়িত্ব পেয়েছি, ওনারা হয়তো কিছুদিন পরেই পাবে। তবে ওনারাও ভাগ্যবান, কারণ এত কম সময়ে কিন্তু সহকারী সুপার পিঠে জগতে হয়নি কেউ, মিনিমাম সাতাশ আঠাশ বছর লেগেছে। তো ওনারা অনেকদিন সুপারগিরি করবে, হয়তো দুই তিন বছরের মধ্যে সুপার হয়ে যাবে, আপনারা দোয়া করেন। এবং আমার ধারণা দুইজনই ভালো সুপার হবে।